নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানভিকাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আজকে আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে সাবুদানার খিচুড়ি। সাবুদানার খিচুড়িটা দারুণ হয় খেতে, অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। সাবুদানার খিচুড়ি করার জন্য এখানে আমি একটু বড় দানার সাবুদানাটা নিয়েছি। সেটাকে 2-3 বার ভালো করে ধুয়ে নিয়ে যে বাটির মাপ করে সাবুদানাটা নিয়েছি ওই বাটির মাপ করে জল দিয়ে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি ওটাকে এখানে ব্যবহার করব। তো sabudana khichdi করার জন্য প্রথমে কড়াইয়ে 2 চামচ মতো আমি ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের মধ্যে চিনে বাদাম আমি এখানে ভেজে নেব। দারুণ ঝরঝরে হয় খিচুড়িটা আর খুবই সুন্দর হয় খেতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর খুব হেলদি একটা রেসিপি, বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দেওয়া যায়। তো দেখুন চিনে বাদামটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। এটাকেও আমি একটু হালকা ভেজে নেব, ভেজে নিয়ে তুলে রাখবো। অনেকে উপোস করলে sabudana খান, তো আপনারা যদি এইভাবে করে একবার করে খান তাহলে কিন্তু দারুণ লাগবে খেতে, একটু টেস্টটাও চেঞ্জ হবে। তো আপনারা যদি এই রেসিপিটা করবেন, করে নিয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। তারপরে আমি ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে, গোটা জিরে। তারপরে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা কুচি আর কারি পাতা। এটা দিয়ে একটু ভেজে নেব। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও যদি নতুন কিছু রেসিপি দেখতে চান সেটাও আমাকে জানাবেন, আমি অবশ্যই ট্রাই করব দেওয়ার। তারপরে আমি দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা একটু বড় বড় টুকরো করে কেটেছি আমি, এখানে টমেটোটা গলে যাবে না, গোটাই থাকবে, একটু খালি ভেজে নেব। তারপরে ভাজার পরে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। আলুটাকে সেদ্ধ করে নিয়ে আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এটাকেও আমি টমেটো সাথে একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সেদ্ধ আলুর বদলে কাঁচা আলুকেও টুকরো টুকরো করে কেটে নিয়ে ভেজে দিতে পারেন। আপনারা চাইলে গাজর দিতে পারেন, বিনস দিতে পারেন, আপনাদের খুশি অনুযায়ী আপনারা সবজি এখানে ইউজ করতে পারেন। তারপরে এই যে আমি সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম, এটা দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে, ওটা আমি দিয়ে দিলাম। আমি যে ওই বাটির মাপ করে এখানে 1 বাটি sabudana আর 1 বাটি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। সাবুদানাটা জল সোক করে একটু ফুলে ফুলে গেছে, কি সুন্দর হয়েছে দেখুন, দারুণ হয় খেতে এটা। Sabudana দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে পরিমাণ মতো নুন, গোলমরিচ গুঁড়ো আর এখানে চিনি দেবো আমি টেস্টের জন্য। আপনারা চাইলে চিনি স্কিপ করতে পারেন, বাচ্চাদের জন্য করলে লঙ্কা স্কিপ করতে পারেন। তারপরে এটা ভালো করে 2-3 মিনিট ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিতে হবে। তারপরে আমি এখানে বাদামটাকে, চিনে বাদামকে ড্রাই করে ভেজে নিয়ে গুঁড়ো করে এটা দিয়ে দিয়েছি। আর যে বাদামগুলো আমি ঘিতে ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিয়েছি।
বাদাম গুঁড়ো দিলে মুখে একটু লাগবে খাওয়ার সময়, খুব ভালো লাগে খেতে, সেজন্য আমি এটা ইউজ করেছি। তারপরে ধনেপাতা কুচি দিয়েছি, দিয়ে এটাকেও আমি 1 মিনিট মতো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি এখানে একটু জল ইউজ করেছি, 2 চামচ মতো জল এখানে আমি ছিটিয়ে দিলাম। তাহলে নুন চিনি সমস্ত কিছু সাবুদানার সাথে ভালো করে মিশে যাবে, সেজন্য আমি জলটা দিয়েছি। তারপরে ঢাকা দিয়েছিলাম, 2 মিনিট পরে ঢাকা খুলে দেখুন সাবুদানাটা কি সুন্দর ঝরঝরে হয়েছে, একটুকু লেগে যাচ্ছে না, একে অপরের সাথে লেগে যাচ্ছে না, ঝরঝরে হয়েছে। এইভাবে সাবুদানার খিচুড়ি করলে খুব ভালো লাগে খেতে। তারপরে উপর থেকে আমি একটু লেবুর রস দিয়েছি, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, আমি দিয়েছি। দিয়ে ওটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। এটা এবার আমি সার্ভ করে দেব। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, আর যদি আমার রেসিপিগুলো যেগুলো আমি দিই সেগুলো যদি আপনাদের ভালো লাগে ভিডিওগুলো, তাহলে আমার সঙ্গে থাকুন এবং প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।